আসসালামু আলাইকুম বন্ধুরা, JAMIR VLOGS Facebook page থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটি হচ্ছে Honda X blade double disc single channel ABS। তো বেশ, গাড়িটি সেল দেওয়া হবে। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2023। গাড়িটি ক্রয় করা হয়েছে 2023-এর 7 মাসে। তো ভিউয়ার্স, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। আপনারা চাইলে আপনাদের নিজের নামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটি কীরকম কন্ডিশনে আছে আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি আমার ভিডিওতে কোনো কিছু বুঝতে বা দেখতে সমস্যা হয় অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাড়িটি দূর থেকে যেরকম একটা ভিউ আসতেছে। তো ভিউয়ার্স, আমি প্রথমত আপনাদেরকে গাড়ির যে হেডলাইট এবং শো আছে সামনের ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সামনের শো এবং হেডলাইট। এই হচ্ছে গাড়ির ইন্ডিকেটারগুলো, এই হচ্ছে গাড়ির সামনের মার্কার যেটি আছে ওইটা হচ্ছে গাড়ির টাঙ্গিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, তেলের টাঙ্গিটিতেও কোনো রকম কোনো স্ক্র্যাচ বা দাগ নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন গাড়িটি কিরকম কন্ডিশনে আছে। তো হচ্ছে পিছনের শোটি, পিছনের ইন্ডিকেটার। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে সাইলেন্সারটি থাকে ওইটি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রাইট সাইডের ইঞ্জিন কন্ডিশনটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো ইঞ্জিনেতে কোনো রকম হাত দেওয়া হয়নি, একদম আনটাচ অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন লেফট সাইডে ইঞ্জিন কন্ডিশনটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন লেফট সাইডে ইঞ্জিন কন্ডিশনটিও সেম অবস্থায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিনও।
তো ভিউয়ার্স, আমি আপনাদের এখন সামনের যে টায়ারটা আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন গাড়ির সাথে যে টায়ারটা থাকে ওই টায়ারটাই আছে, অনেকটাই বিট রয়েছে, আপনারা এই বিট দিয়ে অনেকটাই রান করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পিছনের টায়ারটিও সেম অবস্থায় আছে, পিছনের টায়ারে অনেকটাই বিট রয়েছে, আপনারা এই বিট দিয়ে অনেকটাই রান করতে পারবেন। এখনও অনেক বিট রয়েছে, অরিজিনাল অবস্থায় যেরকম বিট থাকার কথা ওইরকম রয়েছে। তবে আপনারা দেখতেছেন পিছনের যে ডিস্কটি, ওই ডিস্কটি আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তবে আপনারা দেখতেছেন পিছনের ডিস্কটিও একদম চুল পরিমাণও ক্ষয় হয় নাই, একদম ক্লিন আছে, নতুন অবস্থায় যেরকম থাকার কথা সেম অবস্থায় আছে। তো আপনারা দেখতেছেন এখন আমি আপনাদেরকে সামনে যে ডিস্কটা আছে ওইটা দেখানোর চেষ্টা করতেছি। সামনের ডিস্কটাও সেম অবস্থায় আছে পিছনের ডিস্কের মতন, নতুন অবস্থায় যেরকম থাকার কথা ওইরকমই আছে, চুল পরিমাণও ক্ষয় হয় নাই। এই হচ্ছে এবিএস। তো ভিউয়ার্স, গাড়িটি এখন কত হাজার কিলোমিটার রান করছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাড়িটি এই পর্যন্ত রান করেছে 8118 কিলোমিটার, 8118 কিলোমিটার এই পর্যন্ত গাড়িটি রান করছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে গাড়িটি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, গাড়িটি স্টার্টটি কীরকম কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গাড়িটি আমি স্টার্ট দিয়েছি, গাড়িটি স্টার্ট অবস্থায় আছে, গাড়িটি একদম নতুন অবস্থায় যেরকম সাউন্ড থাকার কথা ওইরকমই আছে। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন গাড়িটি কীরকম কন্ডিশনে আছে, একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখনো ইঞ্জিন নতুন অবস্থায় যেরকম সাউন্ড থাকার কথা ওইরকম সাউন্ডে আছে। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা যদি বুঝতে কোনো সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2023, গাড়িটি ক্রয় করা হয়েছে 2023-এর 7 মাসে। তো শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে, আপনারা চাইলে আপনাদের নিজের নামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো গাড়িটি হচ্ছে Honda X blade double ডিস্কের একটি গাড়ি, সিঙ্গেল চ্যানেল ABS। তো গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে 1,85,000 টাকা। তো আপনারা আসলে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে। তো বেশ, গাড়িটি ক্রয় করতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া থানার বক্তারহাট বাজারে। আমাদের লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া থানার বক্তারহাট বাজারে। তবে আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।